কৃষ্ণচূড়ার রূপে কিন্তু একদম আগুন লেগে গেছে। একটু দেখানো দরকার, একটু যদি সামনের দিকে, মানে এত সুন্দর, এত মনোমুগ্ধকর দৃশ্য, সত্যি মানে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ দর্শন এটা। এটা আসলে মানে হঠাৎ করে মিলে গেছে। আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো আসেন আপনার কাছে এইটা দেখার সুযোগ হয়েছে। তো এর আগেও আমরা এই পথ দিয়ে যাতায়াত করেছি, এই গাছটি দেখেছি, এই গাছের সৌন্দর্য প্রত্যক্ষ করার সুযোগ হয়েছে। কিন্তু এত পরিমাণ ফুল এর আগে আমার মনে হয় না দেখেছি। আমাদের ছোটবেলাও এরকম স্মৃতি আছে, আমাদের বাড়ির পাশে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল, প্রয়োজনের তাগিদে সেটা কেটে ফেলা হয়েছে। কিন্তু সেই গাছটাতেও মনে হয় না, এই গাছটা এর থেকে অনেক বড় ছিল, কিন্তু এত পরিমাণ ফুল মনে হয় না আসে। একটু মানে দেখান না, মানে একদম রক্তবর্ণ। আমি যে বলতেছি যে রূপে যে আগুন লাগছে, এটা এমনে এমনে বলতেছি না, মানে যে কেউ যারাই যাচ্ছে তারাই কিন্তু এখানে দাঁড়িয়ে যাচ্ছে এরকম। এত সুন্দর, এত মানে প্রাণ প্রকৃতির একটা অপরূপ নিদর্শন এটা। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নয়াবাজার আর গুরুদাসপুরের যে আঞ্চলিক সড়কটা, এই সড়কের হচ্ছে একটু সামনেই নয়াবাজার আর কি। এই জায়গাটার এক্স্যাক্ট নামটা আমি জানি না, মানে এখান থেকে কত হাফ কিলোমিটার হবে না নয়াবাজার যে হচ্ছে টার্মিনালটা। তো এই কৃষ্ণচূড়া নিয়ে অনেক কথা কিন্তু বলার আছে। আপনারা হচ্ছে যারা হচ্ছে নীলপদ্ম বা হাজারটি কাঠগোলাপ দিতে চেয়েছেন, দিতে পারেন নাই, আমার মনে হয় যে তাদের সেই ব্যর্থতা, তাদের সেই অপূর্ণতা, তাদের সেই অপ্রাপ্তির জায়গা এই রক্ত বর্ণ, এই সুন্দর, এই অপূর্ব কৃষ্ণচূড়া দিয়ে পূরণ করতে পারেন, ভুলিয়ে দিতে পারেন আপনার প্রিয়তমার মন, আপনার ভালো লাগার মানুষকে এইটা দিয়ে আরো কাছে টেনে নিতে পারেন। যদি সেটা সম্ভব না হয়, অন্তত একটা ছবি তুলে তাকে দেখাতে পারেন, দেখো কি সুন্দর। আমি এখানে দেখতেছিলাম যে যারা এখানে ছিল তাদের অনেকে এখানে দাঁড়াচ্ছিল, দাঁড়ায় ছবি টবি তুলতেছিল। তারপরে যারা দাঁড়ানোর সুযোগ পাচ্ছিলেন না, চলে যাচ্ছিলেন, তারা কিন্তু এইভাবে অপলক দৃষ্টিতে এইভাবে তাকাতে তাকাতে যাচ্ছিলেন। আসলে এটা খুবই সাধারণ, এটা এত সুন্দর দৃশ্য, এত ভালো লাগার দৃশ্য, এটা যে কারণেই হচ্ছে মানে চোখ চলে যাবে, চোখ জোড়ানো দৃশ্য আর কি। আর আরেকটা বিষয় এটা যোগ করা দরকার, এখন যে আবহাওয়াটা, এটা হচ্ছে একটু গরম একটু ঠান্ডা আবহাওয়া। তো এখন বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাসের সাথে একটা মানে আভা তৈরি হয়েছে, রক্তিম আভা। এটা আসলে মানে মন ছুঁয়ে যাচ্ছে, হৃদয় ছুঁয়ে যাচ্ছে, এটা বলতেই হবে। তো এই যে একটু নিচের দিকে দেখান না, একটু নিচের দিকে দেখান, ঝরে পড়ে আছে পাতাগুলো।
এটারও কিন্তু মানে কম সৌন্দর্যতা বললে কমই বলা হবে। কি অসাধারণ! আমি প্রকৃতিপ্রেমী মানুষ কিনা জানি না, তবে কেন যেন এই প্রাণ, প্রকৃতি, এই সৌন্দর্য আমাকে হচ্ছে টানে, আমাকে আটকায়, আকর্ষণ করে। সত্যি এটা মানে বলতেই হচ্ছে, আমি থেমে যাই, আমি দাঁড়িয়ে যাই, আমি মানে অনুভব করি। এই পাশে আসুন, এই পাশে এসে দেখাই। মানে অসাধারণ দৃশ্য। আমার কথা থেকে এই দৃশ্যটা অসাধারণ। এই সুন্দর অপূর্ব যে প্রাকৃতিক দৃশ্য, এইটা অসাধারণ। এটা মানে দেখা দরকার, এটা অনুভব করা দরকার, চোখ মেলে থাকা দরকার। অনেক সময় নিয়ে নিচ্ছি, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।